আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software YouTube চ্যানেলে আবারও আপনাকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে মাত্র 1531 স্কোয়ার ফিটের মধ্যে পাঁচতলা বাড়ি এটি 43 লক্ষ টাকায় 6 ইউনিটের পাঁচতলা বাড়ি করতে চাইলে আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে আপনি মাত্র 46 ফিট 9 ইঞ্চি বাই 31 ফিট 11 ইঞ্চি জায়গার উপরে 6 ইউনিটের বাড়ি করতে পারবেন। এবং এই বাড়িটি করতে কি করে এত কম টাকা খরচ হয়েছে সেটি দেখতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই এই বাড়িটি সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে রয়েছে 5টি ইউনিট, একটি পার্কিং, মাঝখানে একটি স্টেয়ার রয়েছে, এই মাঝ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি করে বেড, একটি কিচেন প্লাস বেলকনি আর একটি বাথরুম রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যানে দেখলেই ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। সামনের ভিউটা দেখতে এরকম চমৎকার লাগবে। যেহেতু এটি সিঙ্গেল ইউনিটের বাড়ি, তার জন্য আমরা সিঙ্গেলের যাতে না বোঝা যায় তার জন্য আমরা ডিজাইনটি কিছুটা পার্থক্য করে খুবই চমৎকারভাবে সাজিয়ে দিয়েছি। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor plan এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান অনেকটাই সেম রাখা হয়েছে। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে বিল্ডিং এরিয়া রয়েছে 1531 স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটির বিল্ডিংয়ের এরিয়া রয়েছে 46 ফিট 9 ইঞ্চি এবং অপর পাশে রয়েছে 31 ফিট 9 ইঞ্চি আর ডান পাশে রয়েছে 33 ফিট 11 ইঞ্চি। বাড়ির জায়গাটা কিছুটা বাঁকা রয়েছে আর এই বিল্ডিংয়ের এরিয়া রয়েছে কিছুটা এর চেয়ে বেশি। আপনারা এই ফ্রন্ট সাইড থেকে বাড়িটা দেখতে কেমন হয়েছে তা তো দেখতেই পেয়েছেন। প্রথমে এই বিল্ডিংয়ে প্রবেশ করলেই আপনারা একটি কার পার্কিং পাবেন গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে, যার মাপ রাখা হয়েছে 12 ফিট বাই 20 ফিট। বাম পাশে দেখতে পাচ্ছেন দুটি সিঙ্গেল ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি বেড, একটি কিচেন প্লাস বেলকনি আর একটি টয়লেট। অপরটিও রয়েছে 12 ফিট 8 ইঞ্চি বাই 15 ফিট 3 ইঞ্চি। এটির সাথেও একটি টয়লেট, একটি কিচেন প্লাস বেলকনি রয়েছে। মাঝখানে একটি বেড রয়েছে, সাথে একটি বেলকনি প্লাস কিচেন এবং আরেকটি টয়লেট রয়েছে। আর ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ইউনিট রয়েছে সেমভাবে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন মাঝখানে একটা গলি রাখা হয়েছে 7 ফিট, খুবই বড় সড়ো আকারে। এই গলি থেকেই আপনারা প্রত্যেকটা ইউনিটে প্রবেশ করতে পারবেন। প্রত্যেকটা ইউনিটে একটি বেড, একটি কিচেন প্লাস বেলকনি, একটি টয়লেট রয়েছে। বেডগুলি 11 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট আর টয়লেটটি রয়েছে 5 feet 6 inch by 4 feet. Balcony plus কিচেনটি রয়েছে 5 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। খুবই সুন্দরভাবে আজকের এই ইউনিটগুলি সাজিয়ে দেওয়া হয়েছে।
যেহেতু এদিকে এই সিঙ্গেল ইউনিটের ভাড়া খুবই বেশি চলে, তার জন্য আমরা গাজীপুরের দিকে সিঙ্গেল ইউনিট বেশি করে দেওয়ার চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছিল এমডি সুজন ভাইয়ের জন্য। ওনার বাড়ি জামিরদিয়া, ভালুকা, ময়মনসিংহ। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আপনিও আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1000 টাকা। 1531 ইন্টু 1000 ক্যালকুলেশন করলে 15,31,000 টাকা খরচ পড়বে আজকের এ বাড়িটির শুধুমাত্র পাঁচতলার ফাউন্ডেশন কস্টের জন্য। আজকের এই বাড়িটি যদি আপনি ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে 1531 স্কোয়ারের জন্য পার স্কোয়ার ফিটে 800 টাকা। তাহলে টোটাল দাঁড়াবে 12,24,800 টাকা হলে আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পারবেন। আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 1800 টাকা। 1531 ইন্টু 1800 টাকা ক্যালকুলেশন করলে 27,55,800 টাকা খরচ পড়বে আজকের এই বাড়িটি কমপ্লিট করতে একতলা। এই একতলার খরচ এবং ফাউন্ডেশন কস্ট যোগ করলে টোটাল খরচ পড়ে 42,86,800 টাকা খরচ পড়বে আজকের এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে। কিন্তু এ বাড়িটি পাঁচতলা কমপ্লিট করতে টোটাল খরচ পড়বে 1,53,10,000 টাকা টোটাল অল কমপ্লিট করতে খরচ পড়বে। Civil Studies Software পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। এরকম আরও নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহিত পেয়ে আমরা আরও নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন দিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। তা থেকে ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়ির সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। এই ছিল আজকে পাঁচতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।